হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে নিত্য নতুন স্টাইলের ব্রেসলেট পলা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেট পলা আছে। তো চলো আমি দেখিয়ে দেবো তোমাদেরকে একটা একটা করে এর ডিজাইন আর দামটাও তোমাদেরকে বলে দেবো। তো দেখে নাও আমার হাতে এই যে সুন্দর ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। আর দেখো কি সুন্দর ভরাট কাজ করা, দেখে নাও এখানে একটু বেকি পাতের কাজ করা আছে, একদম পুরো ভরাট করা, ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর তোমরা কিন্তু ইদানিং এই ডিজাইনগুলো পরতে ভীষণ পছন্দ করছো, সবাই চাইছো বলে কিন্তু এগুলো স্টক করা হয়েছে। তো এই যে ডিজাইনটা তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এটার প্রাইস আসছে আজকের ডেটে ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা কিন্তু আজকের ডেটে প্রাইস আছে। লো বাজেটে লো মজুরিতে কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে কেনাকাটা করতে তো হলে তোমরা চলে এসো, আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তোমরা আরও পেয়ে যাবে। নেক্সট আরও আর একটা ডিজাইন দেখে নাও, এই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যারা একটু হালকার পরে ভারী ওয়েটে, হালকা ডিজাইন এবং ভারী ওয়েটে যারা পরতে পছন্দ করছো তারা কিন্তু এই ডিজাইনগুলো পরতে পারো, ভীষণ সুন্দর দেখতে। আর আগেই বলেছি এখন কিন্তু বিয়ের সিজন চলে এসেছে, তো সামনে যাদের বিয়ে আছে তারা কিন্তু একদম পছন্দকর ভাবে নিতে পারো, পছন্দসই হয়ে যাবে তোমাদের। আর এই যে সুন্দর ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটার প্রাইস আসছে আজকে ডেটে আঠাশ হাজার আটশো টাকা। আঠাশ হাজার আটশো টাকায় কিন্তু এইরকম সুন্দর একটা ভরাট ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এই সুন্দর ডিজাইনটা দেখো, জাস্ট ওয়াও একটা কালেকশন। জাস্ট ডিজাইনটা একটু কাছ থেকে আমি দেখাবো তোমাদেরকে, একটু সুন্দর করে দেখে নাও। ভরাট ডিজাইন, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সুন্দর ডিজাইনটা কিন্তু আজকে ডেটে প্রাইস আসছে বত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। বত্রিশ হাজার চারশো টাকায় কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, আগে থেকে এখনও বলে রাখি, আনন্দময়ী জুয়েলার্স মানেই কিন্তু কেনাকাটার সাথে গিফট অবশ্যই থাকবে। তো এগুলোর সাথেও কিন্তু তোমরা ভাইরাল পলা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ, ভাইরাল পলা পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে। তো গিফট নিতে চাইলে আর লো মজুরিতে নিতে চাইলে, লো মেকিং চার্জেসে যদি তোমরা কেউ নিতে চাও তাহলে কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে চলে এসো। হালকা কিংবা ভারী ওয়েটের বিপুল সম্ভার কিন্তু আনন্দময়ী জুয়েলার্স তোমাদের জন্য নিয়ে চলে এসেছে। তাই যারা ভাবছো যে বিয়ের কেনাকাটা করবে তারা কিন্তু দেরি না করে ঝটপট চলে এসো। যারা মনে করছো অনেক দূর হয়ে যাচ্ছে আনন্দময়ী জুয়েলার্সে যাওয়ার রাস্তাটা, তারা কিন্তু একদম ভেবো না, বাড়িতে বসেই ক্যাশ অন ডেলিভারিতে তোমরা পেয়ে যাচ্ছ। মানে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু জাস্ট শিপিং চার্জ দিয়ে দিলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর জিনিস একদম বাড়িতে বসে কেনাকাটা করার সুযোগ। তো এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করো না যারা আছো। আর এখন কিন্তু গোল্ডের রেট অনেকটাই কম, অনেকটাই কম, অবিশ্বাস্যকরভাবে কিন্তু গোল্ডের রেট কমে গেছে। তাই যারা যারা ভাবছিলে যে কিনবো কি কিনবো না, তারা কিন্তু আর না ভেবে ঝটপট অর্ডার করে ফেলো। আর এই লো বাজেটে লো মেকিং চার্জেসে কিন্তু আর কোথাও পাবে না, ঝটপট তোমরা বুকিং করে ফেলো। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো, আর আনন্দময়ী জুয়েলার্সের পেজ কিন্তু শেয়ার করতে ভুলো না। Thank you so much.